সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
টাকা ক্ষমতা কিছুই নেই জাতিসংঘের, গাজায় গণহত্যা ইস্যুতে গুতেরেসের স্বীকারোক্তি। ইসরায়েলে মিসাইল ড্রোন হামলা, এবার ইয়েমেনে বিঘ্নিত ইন্টারনেট পরিষেবা, যা বলছে রিপোর্ট। গাজায় কঠিন প্রতিরোধের মুখে ইসরায়েলি বাহিনী, নেতানিয়াহুর স্বীকার। ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা। জ্বালানি রফতানির অবশিষ্ট নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে রাশিয়া। এবং ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা বিবেচনা করছে বেলজিয়াম।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। টাকা ক্ষমতা কিছুই নেই জাতিসংঘের, গাজায় গণহত্যা ইস্যুতে গুতেরেসের স্বীকারোক্তি। টানা এক মাসের বেশি সময় ধরে গাজায় তাণ্ডব চালাচ্ছে ইসরায়েল। দিন দিন আরও করুণ হচ্ছে পরিস্থিতি। অবরুদ্ধ গাজায় প্রতিনিয়তই চলছে ধ্বংসযজ্ঞ। অমানবীয় এই হামলা রুখতে জাতিসংঘ ব্যর্থ। নিজেদের সেই ব্যর্থতার দায়ভার স্বীকার করেছে জাতিসংঘ। বুধবার রয়টার্স আয়োজিত নিউ ইয়র্কের একটি সম্মেলনে এমনই মন্তব্য করলেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বললেন, গাজার গণহত্যা বন্ধে জাতিসংঘের কাছে অর্থ এবং ক্ষমতা কোনোটাই নেই। গাজায় গণহত্যা বন্ধে কি কি পদক্ষেপ রয়েছে জাতিসংঘের হাতে? এই প্রশ্নের উত্তরে মহাসচিব বলেন, আমাদের ক্ষমতা অর্থ নেই, তবে আমাদের আওয়াজ ও প্ল্যাটফর্ম আছে যেখানে কর্তব্যরতরা সরকার, সুশীল সমাজ এবং ব্যবসায়ীদের একত্রিত করতে পারে এবং সবাই মিলে আমাদের সময়ের যাবতীয় সমস্যাগুলো সমাধানের চেষ্টা করতে পারে। পাশাপাশি গাজায় ইসরায়েলের আগ্রাসন নিয়ে সমালোচনাও করেছেন তিনি। জাতিসংঘ মহাসচিব বলেন, গাজায় ইসরায়েলি হামলায় ব্যাপক প্রাণহানি হচ্ছে। অধিক সংখ্যক বেসামরিকের মৃত্যুই বলে দিচ্ছে ইসরায়েলের সামরিক আক্রমণে স্পষ্টত কিছু ভুল রয়েছে। ইসরায়েলের নৃশংস হত্যাকাণ্ডে অবরুদ্ধ গাজা এখন মৃত্যুপুরী। অবরুদ্ধ অঞ্চলটিতে এক মিনিটেরও নিশ্চয়তা নেই জীবনের। বর্বরোচিত হামলার পাশাপাশি বন্ধ করা হয়েছে বেসামরিকদের সব মৌলিক চাহিদা। চরম নির্দয়তার শিকার অবুঝ শিশুরাও। গণহারে হত্যা করা হচ্ছে তাদের। আন্তর্জাতিক আইন অমান্য করে হাসপাতালগুলোতেও চালানো হচ্ছে হামলা। এত শত অন্যায় অবিচারের মাঝেও চুপ হয়ে আছে আরব ও মুসলিম বিশ্ব। নীরবতা ভেঙে যারাই একটু আধটু কথা বলছে তাদের অনেকেই দেখাচ্ছে কূটনৈতিক কৌশল। জোর সমর্থনে গাজার পাশে দাঁড়াচ্ছে না কেউই। আরব দেশগুলো এমন দৈত্যতা এবং ঐক্যহীনতায় ক্ষুব্ধ ফিলিস্তিনের সশস্ত্র রাজনৈতিক বাহিনী হামাস। তিরস্কারের সুরে দলটির উপপ্রধান সালেহ আল আরৌরি বলেছেন, আরব দেশগুলো ইসরায়েল সম্পর্কে যে কোনো বাস্তবসম্মত সিদ্ধান্ত নিতে অক্ষম। বৃহস্পতিবার হামাসের টেলিগ্রাম চ্যানেলে বিবৃতি দেন তিনি। দুঃখ প্রকাশ করে আল আরৌরি আরও জানান, যারাই তাদের পাশে দাঁড়াতে হচ্ছে তাদের বিপক্ষেও বিরুদ্ধাচার করছে অসংখ্য আরব দেশ। তিনি বলেন, ইয়েমেন আনুষ্ঠানিকভাবে যুদ্ধ ঘোষণা করেছে, ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ড্রোন নিক্ষেপ করছে। তবে শুধু যুক্তরাষ্ট্রই নয়, বরং আরব দেশগুলো এর বিরোধিতা করছে। এমনি চলতে থাকলে মানুষ এবং সমগ্র বিশ্বের দৃষ্টিতে আরবরা তাদের মর্যাদা হারাতে পারে। অন্যদিকে গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে তুরস্ক।
অবরুদ্ধ গাজায় ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি হামলা বন্ধের প্রচেষ্টায় কাজ করবে দেশটি। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেন, গাজার চলমান সংকট নিরসনে বৈশ্বিক পদক্ষেপ নেওয়া প্রয়োজন। সরকারপন্থী সংবাদ মাধ্যম হুরিয়ত থেকে জানা যায়, এরদোগান বলেছেন, আমি প্রত্যেক বিশ্ব নেতাকে ফোন করব, তাদের সঙ্গে আলোচনা করব এবং প্রয়োজনে তাদের সঙ্গে দেখা করব। আমি নেতা, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর সঙ্গে গাজার বিষয়ে একটি যৌথ উদ্যোগ শুরু করতে চাই। ইসরায়েলি মিসাইল ড্রোন হামলা, এবার ইয়েমেনে বিঘ্নিত ইন্টারনেট পরিষেবা, যা বলছে রিপোর্ট। এবার ইয়েমেনে বিঘ্নিত হলো ইন্টারনেট পরিষেবা। কোনো কারণ ছাড়া স্থানীয় সময় শুক্রবার ভোর থেকে বন্ধ করে দেওয়া হয়েছে দেশটির ইন্টারনেট সেবা। ফিলিস্তিনের গাজায় হামলার প্রতিবাদে ইসরায়েলের সিরিজ মিসাইল ও ড্রোন হামলার পর এই ঘটনা ঘটল। বার্তা সংস্থা এপির বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইন্টারনেট বিভ্রাট শনাক্তকারী গ্রুপ ট্র্যাকিং নেটব্লকস এবং ইন্টারনেট পরিষেবা সংস্থা ক্লাউডফ্লেয়ার ইয়েমেনের এই বিভ্রাটের কথা জানিয়েছে, তবে তারা কোনো কারণ জানায়নি। উল্লেখ্য, হুতিরা বৃহস্পতিবার লোহিত সাগর তীরবর্তী ইসরায়েলি শহর ইলাতকে লক্ষ্য করে একটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে এবং এই সপ্তাহে একটি সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্র দিয়ে মার্কিন MQ-9 reaper ড্রোনকে গুলি করে ভূপাতিত করেছে বলে দাবি করেছে। এদিকে বৃহস্পতিবার ইসরায়েলের ইলাত শহরে ব্যালিস্টিক মিসাইল হামলার দায়ও স্বীকার করেছে হুতি বিদ্রোহী গোষ্ঠী। গাজায় কঠিন প্রতিরোধের মুখে ইসরায়েলি বাহিনী, নেতানিয়াহুর স্বীকার। গাজায় ইসরায়েলি সামরিক বাহিনী কঠিন প্রতিরোধের সম্মুখীন হয়েছে বলে স্বীকার করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। একই সাথে তিনি ভূখণ্ড দখলে তার আগের বক্তব্য থেকে পিছিয়ে গেছেন। তিনি জানিয়েছেন, তার প্রাথমিক প্রত্যাশা অনুযায়ী গাজার অভ্যন্তরে সামরিক অভিযান অগ্রসর হয়নি। মার্কিন গণমাধ্যম ফক্স নিউজের দেয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলি নেতা বলেন, এটি আমার আশার চেয়ে বেশি সময় নিচ্ছে। নেতানিয়াহু বলেন, আমি আশা করি আমরা এটি খুব দ্রুত করতে পারব, কিন্তু আমরা স্থল পরিস্থিতি, আমাদের বাহিনী ও বন্দীদের নিরাপত্তায় কাজ করছে। আমরা বেরিয়ে আসতে এবং মানবিক করিডোরগুলো চাই। তিনি আরও বলেন, এটি কিছুটা সময় নিচ্ছে, তবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যে সমর্থন দেখিয়েছেন আমি তার প্রশংসা করি। এদিকে অবশেষে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চল থেকে বাসিন্দাদের সরে যাওয়ার সুযোগ করে দিতে সেখানে লড়াইয়ে দৈনিক 4 ঘন্টা বিরতিতে রাজি হয়েছে তারা। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন কিরবি এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, গাজা উপত্যকায় ইসরায়েলের বিরতি শুরুর 3 ঘন্টা আগে এই বিষয়ে প্রত্যেক দিন ঘোষণা দেওয়া হবে। ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র জন কিরবি আরও বলেন, উত্তর গাজা থেকে লোকেদের সরে যাওয়ার জন্য দুটি মানবিক করিডোর থাকবে এবং ইসরায়েলিরা আমাদের বলেছেন যে বিরতির সময় গাজার উত্তরাঞ্চলে কোনো সামরিক অভিযান পরিচালনা করা হবে না এবং এই প্রক্রিয়াটি শুরু হচ্ছে। কিরবি আরও বলেছেন, উত্তর গাজায় 4 ঘন্টা বিরতি কার্যকর ইসরায়েলের সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ প্রথম পদক্ষেপ। আমরা অবশ্যই যতদিন প্রয়োজন হবে ততদিনে বিরতি অব্যাহত থাকবে বলে দেখতে চাই। আর মানবিক বিরতির ক্ষেত্রে ইসরায়েলে হামলা বন্ধের সময়কালে গাজায় ওষুধ এবং খাবার প্রবেশের অনুমতি পাবে। এছাড়া দ্বৈত নাগরিকত্ব রয়েছে গাজায় বসবাসরত এমন বাসিন্দারা উপত্যকা ছাড়ার সুযোগ পাবেন। গাজায় দৈনিক 150 ট্রাক পৌঁছানো এই বিরতির লক্ষ্য বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার সন্ধ্যায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জোর দিয়ে বলেছেন, বন্দীদের মুক্তি ছাড়া গাজায় কোনো যুদ্ধবিরতি হবে না। তবে কতজন বন্দীকে মুক্তি দিতে হবে সে ব্যাপারে তিনি কিছু বলেননি। তাছাড়া তিনি তাদের পরিচয়ের ব্যাপারে কোনো অগ্রাধিকার দিচ্ছেন কিনা তাও জানা যায়নি। যুক্তরাষ্ট্র ইসরায়েল যুদ্ধবিরতি না দেওয়ার পক্ষে। যুক্তরাষ্ট্র কেবল মানবীয় বিরতির কথা বলছে। তারা মনে করছে যুদ্ধবিরতি হলে হামাস নিজেদের আবার সংগঠিত করার সুযোগ পাবে। ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা। ফিলিস্তিনের গাজায় গণহত্যার দায়ে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসিতে মামলা হয়েছে। তিন ফিলিস্তিনি মানবাধিকার সংগঠন মামলাটি দায়ের করে। সেই সঙ্গে ইসরায়েলের বর্ণবাদ ও গণহত্যা তদন্তের পাশাপাশি বেনিয়ামিন নেতানিয়াহু সহ ইসরায়েলি নেতাদের গ্রেপ্তারে পরোয়ানা জারির আহ্বান জানিয়েছে সংস্থা তিনটি। আল জাজিরা জানিয়েছে, গত বুধবার ৮ই অক্টোবর মানবাধিকার সংস্থা আল হক, আল মেজান ও ফিলিস্তিনি সেন্টার ফর হিউম্যান রাইটসের পক্ষ থেকে দায়ের করা মামলায় গাজা উপত্যকার ঘনবসতিপূর্ণ বেসামরিক এলাকায় ইসরায়েলের অবিরাম বিমান হামলার দিকে জরুরি ভিত্তিতে দৃষ্টি দেওয়ার আহ্বান জানানো হয়। গত এক মাসেরও বেশি সময় গাজায় নির্বিচার বিমান হামলা চালিয়ে যাচ্ছে। এতে 10,500 নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে, যার অর্ধেকই শিশু। এই হত্যাযজ্ঞের জন্য সংগঠন তিনটি আইসিসির কাছে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজেক হারজগ, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী ইয়ভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার আহ্বান জানিয়েছে। আগে থেকে গাজায় উপত্যকার উপর চাপানো শ্বাসরুদ্ধকর অবরোধ, জনসংখ্যার জোরপূর্বক বাস্তুচ্যুতি, বিষাক্ত গ্যাসের ব্যবহার এবং খাদ্য, পানি, জ্বালানি ও বিদ্যুতের মতো প্রয়োজনীয়তা অস্বীকার করার মতো বিষয়গুলো তদন্ত করছে আন্তর্জাতিক অপরাধ আদালত, যা 2021 সালে শুরু হয়। নতুন মামলায় এই বিষয়গুলো আরও বিস্তৃত পরিসরে তদন্তের আহ্বান জানানো হয়েছে। সংগঠন তিনটি বলছে, ইসরায়েল তাদের এই অমানবিক কার্যক্রম বিশ্বের চোখে আড়াল করতে গাজায় টেলিফোন ও ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে, যা সম্পূর্ণ মানবাধিকার লঙ্ঘন। মামলায় বলা হয়েছে, ইসরায়েলের কর্মকাণ্ডগুলো যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের পর্যায়ে পড়ে। ইউক্রেনে হামলার দায়ে সম্প্রতি আইসিসিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। ওই মামলার বিষয়টি আদালতকে স্মরণ করিয়ে মানবাধিকার সংগঠনগুলোর পক্ষের আইনজীবী ইমানুয়েল দাউদ বলেন, আন্তর্জাতিক ন্যায় বিচারের ক্ষেত্রে কখনোই দ্বিমুখী আচরণ করা উচিত নয়। তিনি আরও বলেন, অপরাধ যেখানেই হোক অপরাধীর বিচার হওয়া উচিত। গাজা ইসরায়েলে হামলা শুরুর পর দেশটির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে এটাই প্রথম মামলা নয়। গত 31 অক্টোবর রিপোর্টার্স উইদাউট বর্ডার সাংবাদিক হত্যার দায়ে ইসরায়েলের বিরুদ্ধে একটি মামলা দায়ের করে। গত 7 অক্টোবর সংঘাত শুরুর পর গাজায় এখন পর্যন্ত 39 জন সাংবাদিককে হত্যা করা হয়েছে। গাজা ইসরায়েলে অবিরাম বোমা হামলার বিরুদ্ধে বিশ্বজুড়ে প্রতিবাদ হচ্ছে। জাতিসংঘের করিডোর থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমের দেয়ালে একটি শব্দই জোরে সোরে উচ্চারিত হচ্ছে, গণহত্যা। বিশ্লেষকরা বলছেন, জায়নবাদী রাষ্ট্রটি 23 লাখ অধিবাসীর গাজা উপত্যকায় যে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে তা গণহত্যা ছাড়া আর কিছুই নয়।
জ্বালানি রপ্তানি অবশিষ্ট নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে রাশিয়া। ডিজেল ও পেট্রোল রপ্তানির উপর জারি থাকা অবশিষ্ট বিধিনিষেধ তুলে নিচ্ছে রাশিয়া। দেশটির সরকার এ বিষয়ে জ্বালানি উৎপাদকদের প্রস্তুত থাকতে বলেছে। সমুদ্র থেকে উত্তোলিত পেট্রোলের শীর্ষ রপ্তানিকারক দেশ রাশিয়া। অভ্যন্তরীণ দাম বৃদ্ধি ও ঘাটতি মোকাবেলার জন্য গত 21শে সেপ্টেম্বর জ্বালানি রপ্তানি নিষিদ্ধ করে তারা। গত 6 অক্টোবর জ্বালানি বিধিনিষেধ শিথিল করে মস্কো। তখন পাইপলাইনের মাধ্যমে ডিজেল রপ্তানির অনুমতি দিলেও পেট্রোলের উপর আগের নির্দেশ বলবৎ রাখে। ট্রাক ও রেলপথে বিদেশে পেট্রোল সরবরাহ নিষিদ্ধ করে। গত বুধবার রুশ জ্বালানি মন্ত্রী নিকোলাই শুলগিনভ জানান, কিছু গ্রেডের পেট্রোলের উপর থেকে রপ্তানি নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা বিবেচনা করা হচ্ছে। মন্ত্রী বিস্তারিত না জানালেও নাম প্রকাশ না করে আরও একটি জ্বালানি তেল কোম্পানির সংশ্লিষ্ট সূত্র বলেছে, উৎপাদকদের সরকার বলেছে যে আগামী সপ্তাহ থেকে রপ্তানি চালু হবে। আরও একটি সূত্র বলেছে, আগামী সপ্তাহে রপ্তানি নিষেধাজ্ঞা তুলে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। এই প্রতিশ্রুতির পরিপ্রেক্ষিতে আমরা রপ্তানির সময়সূচি ও পরিশোধনের জন্য পরিকল্পনা করেছি। অবশ্য তাৎক্ষণিকভাবে মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি রাশিয়ার জ্বালানি মন্ত্রণালয়। জ্বালানি তেলের ক্ষেত্রে ডিজেল রাশিয়ার বৃহত্তম রপ্তানি পণ্য। গত বছরের পরিমাণ ছিল প্রায় 3.5 কোটি টন। এর প্রায় 3/4 পাইপলাইনের মাধ্যমে পরিবহন করা হয়। এছাড়া 2022 সালে 48 লাখ টন পেট্রোল রপ্তানি করেছে দেশটি। অন্য একটি কোম্পানি সূত্র জানায়, বিধিনিষেধের কারণে রাশিয়ায় পেট্রোলের মজুদ বেড়ে গেছে। চাহিদা কম থাকা উৎপাদিত পেট্রোলের পুরোটাই অভ্যন্তরীণভাবে ব্যবহারের সক্ষমতা নেই। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা বিবেচনা করছে বেলজিয়াম। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা বিবেচনা করছে বেলজিয়াম। বৃহস্পতিবার বেলজিয়ামের উন্নয়ন সহযোগিতা এবং প্রধান শহরগুলোর মন্ত্রী ক্যারোলিন গ্যানেচ এ তথ্য জানিয়েছেন। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে গ্যানেচ জানিয়েছেন, দীর্ঘমেয়াদে শান্তি অর্জনের জন্য ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া প্রয়োজন ছিল। গ্যানেচ ইসরায়েলের সরকারকে বেইট হানুন সীমান্ত ক্রসিং এবং কারেম আবু সালেম ক্রসিংয়ে গাজার বাসিন্দাদের আরও মানবিক সহায়তা দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, 7 অক্টোবরের আগে একটি স্বাভাবিক দিনে গাজার লোকেদের যা প্রয়োজন তা সরবরাহ করার জন্য 500টি ট্রাকের প্রয়োজন ছিল। যুদ্ধ শুরুর পর থেকে মিশরের সাথে রাফা ক্রসিং দিয়ে মাত্র 600 ট্রাক প্রবেশ করেছে। গ্যানেচ জানান, বেলজিয়াম সরকার ফিলিস্তিনে মানবিক সহায়তার জন্য অতিরিক্ত 20 লাখ ইউরো এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে 50 লাখ ইউরো প্রদানের প্রতিশ্রুতি দিচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।